বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আমার হাতের কাজের আরো কিছু জিনিস নিয়ে আসছি। ঘর সাজানোর জন্য আমরা হাতের কাজ দিয়ে নানা রকম কাজ করতে পারি। যেমন আমি যে কুশির ফুলগুলো দিয়ে walmat করেছি, এখানে ফুলগুলো আলাদা আলাদাভাবে করে ডাল পাতা সব আলাদা করে আমি এখানে সেট করে একটা ম্যাট করে walmat করেছি। এগুলো আমরা ওয়ালের মধ্যে খুব সুন্দরভাবে সাজাতে পারি। হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে আমি ফুলের মাঝখানে পুঁতি দিয়েছি, তারপরে এই যে নানা চারিদিকে আবার পুঁতি ছড়াইয়ে দিলাম। হ্যাঁ, কিছু এখানে ফিতা দিয়ে, আমার ঘরে ছিল এই ফিতাটা, এখানে ফিতা দিয়ে নিচে একটা ব্যান্ডের মতো করেছি, একটা তোড়া মতো লাগছে, অনেক সুন্দর লাগছে জিনিসটা। আচ্ছা, এখানে আরেকটা কাজ, হ্যাঁ সেম ওই এরকম ফুল আলাদা আলাদা করে এখানে বসানো হয়েছে। এটা কলি, এটা তারপরে পাতা আলাদা করে এগুলো আবার সেট করা হয়েছে, তোড়ার মতো করা হয়েছে। এটা একটা ফিতা, ফিতা দিয়ে এখানে ব্যান্ড বানা বাঁধানো হয়েছে। ঘর সাজানোর জন্য ওয়ালের এগুলো অনেক সুন্দর হয়।
এখানে এই ফ্রেমটা হচ্ছে আমি স্টুডিওতে যেই ফ্রেমগুলো পাওয়া যায় দুশো আড়াইশো তিনশো টাকা করে ছবির, আমি এই ফ্রেমগুলো হচ্ছে ঘরে এনে তারপর আমি এই কাজটা একটা কাপড়ের মধ্যে বাধাই করে তারপর আমি আটকেছি। এই দেখেন, এই যে কাপড়টা। তো আমার এখানে আসলে অনেক আগে প্রফেশনালি যারা এগুলোর কাজ করে সে দোকান ছিল, এখন আর ওই দোকানটা নেই। তো এই যে এই কাজগুলো যেমন, এগুলো কিন্তু আমার হাতের কাজ, এগুলো কিন্তু আমি অনেক আগে করেছি। দেখেন এখানে কাপড় মানে এত পুরান যেগুলো, এগুলো আবার আমার বাধাই করতে হবে উপরে সাদা কাগজ দিয়ে বা পলিথিন দিয়ে, যেটাই হোক। তো এই যে এই কাজগুলো কিন্তু আমার, এগুলো কিন্তু আমি প্রফেশনালদের হাতে বাধাই করেছিলাম। এই দেখেন কাঠ দিয়ে, এই যে ওরা আবার আংটাও লাগিয়ে দিয়েছে। তো এখন এই দোকানটা আর নেই, যারা এই কাজগুলো আমাকে বাধাই করে দিয়েছিল ওদের দোকান আর এখন নেই, যার কারণে আমি এখানে স্টুডিও থেকে ফ্রেম এনে তারপর আমি এগুলোকে বাধাই করেছি। তো তো আপনারা এরকম ফ্রেম বাজারে বা মার্কেটে কিংবা ছবি তুলে যেখানে, ওখানেও তোদের কাছে ফ্রেম থাকে বিভিন্ন কালারের সাইজের, আপনারা আপনাদের মন মতো নিয়ে এসে এভাবেও আটকাতে পারেন। যেহেতু এই, এই দিকটা হচ্ছে দেয়ালে থাকবে, এটা তো আর কেউ দেখবে না, তো আমি এভাবে আটকেছি ট্যাপ দিয়ে। তো জিনিসটা অত একটা খারাপ বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে না। তারপরও প্রফেশনালদের হাতে আটকানো তো এটা, আপনারা চাইলে যদি সুযোগ সুবিধা থাকে আপনারা প্রফেশনালদের হাতে বাধাই করে নেবেন, জিনিসটা অনেক সুন্দর হবে। আর এই কাজগুলো আমি ধুয়ে নিয়েছি, এগুলো হচ্ছে আমি বাধাই করাবো কিছুদিনের মধ্যে, আর বাধাই করলে আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমার ওয়ালমেটগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার কাজগুলো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।